আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম পর্যবেক্ষণ করছে সরকার বললেন প্রেস সচিব। বিদেশে পলাতক আওয়ামী লীগের সর্বাত্মক কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সংক্রান্ত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেন শফিকুল আলম। এরপর জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জনগণের অধিকার বাস্তবায়িত হবে বললেন তারেক রহমান। নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। এদিকে সুষ্ঠু নির্বাচন হবে এমন বিশ্বাস এখনও জনমনে তৈরি হয়নি বলছে জামাত ইসলাম। এদেশের মানুষ দেশে বিশ্বাসযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এমন বিশ্বাস এখনও জনমনে তৈরি হয়নি, তাই এই শঙ্কা দূর করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। রাজধানীর আগারগাঁও প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে সব পর্যবেক্ষণ জানান তিনি। এদিকে ট্রাফিক সার্জেন্টকে ফকিন্নির বাচ্চা বলা সেই সহকারী কর কমিশনার বরখাস্ত। গাড়ির কাগজপত্র দেখতে চায় ট্রাফিক সার্জেন্টকে অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগে কর অঞ্চল পঁচিশের সহকারী কর কমিশনার ফাতেমা বেগমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টার আশ্বাসে পরিবহন ধর্মঘট প্রত্যাহার। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের আশ্বাসে বারোই আগস্ট থেকে অঘোষিত বাহাত্তর ঘন্টা ধর্মঘট প্রত্যাহার করেছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। বিদ্যুৎ ভবনের বিজয় হলে সড়ক পরিবহন উপদেষ্টার সঙ্গে পরিবহন মালিকদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনি পৃথিবীর কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। এবারে বিস্তারিত।
বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম পর্যবেক্ষণ করছে সরকার বললেন প্রেস সচিব। বিদেশে আওয়ামী লীগের সকল ধরনের কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সংক্রান্ত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা জানিয়েছেন প্রেস সচিব। তিনি বলেন, আমরা জানতে পেরেছি আওয়ামী লীগ ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদেরকে প্রতিহত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে সরকার, যাতে করে ভারতে বসে দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে না পারে সে কারণে সরকার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। আগামীর নির্বাচন যেন কেউ বানচাল করতে না পারে সে ব্যাপারে সরকার বদ্ধপরিকর এবং সরকার সেভাবেই তার কার্যক্রম এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর একবার দুইবার নয়, আওয়ামী লীগ প্রতিবারই চক্রান্ত করার চেষ্টা করছে বিদেশে বসে, যেগুলো সরকার সম্পূর্ণরূপে প্রতিহত করবে বলে এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তাই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ব্যাপক হারে প্রস্তুতি গ্রহণের পাশাপাশি দেশকেও সর্বদা সজাগ থাকার জন্য আহ্বান জানানো হয়েছে, যেটা অত্যন্ত ভালো একটি বিষয় বলে জানা গেছে, যেটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ আর কখনোই দাঁড়াতে পারবেন এমনটাই জানা যাচ্ছে। এ কারণে অনেকেই নির্বাচনকে খুব দ্রুত সময়ের মধ্যে চাইছে বলে জানা যাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জনগণের অধিকার বাস্তবায়িত হবে বললেন তারেক রহমান। নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলায় দল ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে জনগণের অধিকার বাস্তবায়িত হবে। জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় চব্বিশের আন্দোলনের মূল লক্ষ্য। উল্লেখ্য, দীর্ঘ পনেরো বছর ধরে বিএনপি সংগ্রাম করছে বলে মনে করেন তারেক রহমান। তাই দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, আপনারা একসঙ্গে মিলেমিশে কাজ করুন, একসঙ্গে মিলেমিশে থাকুন, তা না হলে পলাতক স্বৈরাচার আবার নতুন করে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। তাই সবার উচিত একসঙ্গে মিলেমিশে এই স্বৈরাচারকে প্রতিহত করতে হবে। কোনোভাবেই যেন বাংলাদেশটাকে আর ষড়যন্ত্রের বলিতে পরিণত করতে না পারে, সে কারণে সবার প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। তিনি বলেছেন, আমি লন্ডনে আছি বলে মনে করবেন না দূরে রয়েছে, আমি সবসময় বাংলাদেশটাকে কিভাবে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেজন্য সর্বাত্মক কাজ করছি বলে জানান তিনি।
সুষ্ঠু নির্বাচন হবে এমন বিশ্বাস এখনও জনমনে তৈরি হয়নি বলছে জামাত। দেশে বিশ্বাসযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এমন বিশ্বাস এখনও জনমনে তৈরি হয়নি বলে মনে করা হচ্ছে, তাই এই শঙ্কা দূর করতে হবে বলে জানিয়েছেন bangladesh জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আজ রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে সব পর্যবেক্ষণের কথা জানান তিনি। ডক্টর তাহির বলেছেন, ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন নিয়ে জামাতের মৌলিক আপত্তি নেই, তবে পর্যবেক্ষণ আছে। দেশে বিশ্বাসযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এমন বিশ্বাস এখনও জনমনে তৈরি হয় নাই, তাই শঙ্কা দূর করতে হবে। তিনি আরও বলেছেন, নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, আর কোনো অস্বচ্ছ নির্বাচন দেখার মানসিকতা দেশের মানুষের নেই। ব্যর্থ হলেই দেশের মানুষ আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। তিনি আরও বলেছেন, নির্বাচনের আগে গণ অভ্যুত্থানে জড়িত অপরাধীদের বিচার দৃশ্যমান করতে হবে, মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে, তা না হলে অতীত আর বর্তমানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না বলে মনে করা হচ্ছে। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা পিয়ার পদ্ধতিতে যে নির্বাচনের জন্য এতদিন ধরে লড়াই সংগ্রাম করছি, আমরা চাই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, তবে সেটি পিয়ার পদ্ধতিতে হতে হবে। সেজন্য আমরা মাঠে নেমেছি এবং সেভাবেই কাজ করতে চাই। আগামীতে পিয়ার পদ্ধতির মাধ্যমে যথাযথ প্রক্রিয়ায় নির্বাচনের দাবিতে আবারও মাঠে নামতে পারে জামাত বলে এমনটাই জানা যাচ্ছে। তবে জামাত ইসলাম যদি মাঠে নামে আর বিএনপি পিয়ার চায় না, দুই দলের মধ্যে হয়তো বড় ধরনের কোনো সংঘাত লাগার সম্ভাবনাও তৈরি হতে পারে। ট্রাফিক সার্জেন্টকে ফকিন্নির বাচ্চা বলা সেই সহকারী কর কমিশনার বরখাস্ত। ট্রাফিক পুলিশকে ফকিন্নির বাচ্চা বলে গালি দিয়েছিলেন, গাড়ি কাগজ দেখতে চায় ট্রাফিক সার্জেন্টকে এই অকথ্য ভাষায় গালিগালাজ করে অভিযোগ কর অঞ্চল পঁচিশে সহকারী কর কমিশনার ফাতেমা বেগম, তাকে বরখাস্ত করা হয়েছে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান সই করা এই প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত বারোই এপ্রিল রাত আনুমানিক আটটার দিকে ঢাকা মেট্রো গ চৌত্রিশ উনষাট শূন্য শূন্য ছয় নম্বরের একটি প্রাইভেট কারে করে যাওয়ার সময় ফাতেমার কাছে কাগজপত্র দেখতে চান সিয়েরা ট্যাঙ্গো পঁয়ত্রিশ ডিউটিতে থাকা ট্রাফিক সার্জেন্ট শাহজামাল তার গাড়ির কাগজপত্র দেখতে চান। এতে আরও বলা হয়, এ সময় সহকারী কর কমিশনার ফাতেমা বেগম কাগজপত্র সঠিক আছে বলে দাবি করলেও তা দেখাতে অপারগতা প্রকাশ করেন। পুনরায় অনুরোধ করা হলে তিনি গাড়ি থেকে নেমে সার্জেন্টের উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। অভিযোগে বলা হয়েছে, তিনি সার্জেন্টকে ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা ইত্যাদি আজে বাজে ভাষায় গালিগালাজ করেন। সারা জীবন ঘুষ খাইছিস ইত্যাদি ভাষায় গালমন্দ করে। তিনি আরও বলেন, তোর এত বড় সাহস, তুই একটা সার্জেন্ট হয়ে আমার মতো কর্মকর্তার গাড়ি আটকাস। এই ঘটনার পরদিন তেরোই এপ্রিল লালবাগ থানায় ফাতেমা বেগমের বিরুদ্ধে দণ্ডবিধির একশো ছিয়াশি বাই তিনশো তিপ্পান্ন বাই তিনশো বত্রিশ বাই একশো উনআশি বাই একশো চোদ্দ ধারায় একটি মামলা দায়ের করা হয়। মামলা নম্বর শূন্য তিন দায়ের করা হয়েছে। এছাড়াও সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা দু হাজার আঠারোর বিধি তিনের খ অনুযায়ী তার এই আচরণ অসদাচরণ হিসেবে গণ্য হয়। বিভাগীয় কার্যধারা শুরু হয়েছে। পরিস্থিতি বিবেচনায় ওই নীতিমালায় বারো ধারা অনুসারে তাকে বরখাস্ত করা হয়। বরখাস্তকালীন তিনি বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন শুধু।